বানাতে আসলাম বাসন্তী পোলাও। চলেন কিভাবে কি করলাম আপনাদের সাথে শেয়ার করি। আমি এখানে দেড় কেজির থেকেও বেশি চাল ভিজিয়ে রেখেছি আধ ঘন্টা। তারপর জল জড়িয়ে এখানে হলুদ, ঘি আর আদা দিয়ে ভালো করে মেখে নেব। এই বাসন্তী পোলাওটা আসলে খুবই ভালো লাগে কষা মাংসের সাথে। তো আমরা একটা অকেশন উপলক্ষে এটা বানাচ্ছি। তারপর পরে দিয়ে কড়াইয়ে তেল দিয়ে গোটা গরম মশলা আর কাজু বাদাম দিয়ে ভালো করে ভেজে নিলাম। আর চুলার আঁচটা একদম লোতে রাখবো। তারপর মেখে রাখা সেই চাল দিয়ে দিলাম আমি। এখন এটা অনবরত নেড়ে চেড়ে ভাজতে হবে। ভাজতে ভাজতে এটার কালার চেঞ্জ হয়ে যাবে। এই যে এখন একটু সাদাটে টাইপের লাগতেছে, এটা ভাজতে ভাজতে ইয়েলো রং হয়ে যাবে। এই যে দেখেন কালার চেঞ্জ হয়ে গেছে। অনেকক্ষণ ভাজা লাগে, প্রায় হাফ এন আওয়ার। তো এটা ভাজা হয়ে গেলে একদম ঝরঝর হয়ে যাবে। তো এটা দেখেন আমার একদম ঝরঝরা হয়ে গেছে চাল। তো পাশে আমি পানি ফুটতে দিয়েছিলাম, এটা ডাবল পানি। এখানে যেহেতু দেড় কেজি থেকেও বেশি, প্রায় সাত কাপ চাল, এখানে আমি চোদ্দো কাপ পানি ফুটতে দিয়েছিলাম। এখন ভেজে রাখা চালটা দিয়ে ওখানে পরিমাণ মতো লবণ, আর এটা যেহেতু বাসন্তী পোলাও একটু মিষ্টি মিষ্টি হয়, এ কারণে আমি চিনি দিলাম, প্রায় তিন টেবিল চামচের মতো চিনি দিলাম। তারপর ভালো করে মিক্স করে নিলে আমার বাসন্তী পোলাও রেডি। এখন উপরে আমি একটু গার্নিশ করে দিব ঘি দিয়ে, দেন দেবো কিশমিশ, কাজু বাদাম, আপনাদের কাছে যা ড্রাই ফ্রুট থাকে তাই দিতে পারেন। তারপর দেবো একটু কেওড়া জল। এই তো আমার সুন্দর বাসন্তী পোলাও হয়ে গেছে। তো আপনারা এগুলির সাথে কষা মাংস, ডিম ফ্রাই, মাছ ফ্রাই এগুলি করতে পারেন। তো আমি আজকে করছি ডিম ফ্রাই, সাথে ছিল একদম তাজা মাছের ফ্রাই। এগুলি কি মাছ আমি শিওর জানি না, আমি মাছ চিনি না তেমন। এগুলি ছিল লেকের একদম তরতাজা মাছ, কেটে ক্লিন করে তারপর ফ্রাই করতেছি। পোলাওয়ের সাথে আসলে শুকনো খাবারগুলি ভালো লাগে। তো আপনারা কিভাবে বাসন্তী পোলাও রান্না করেন আমার সাথে অবশ্যই recipe শেয়ার করবেন। আর আমার recipe গুলো ভালো লাগলে প্লিজ আমাকে লাইক কমেন্ট করবেন, আমার পাশে থাকবেন। আর কিসের সাথে এটা খাওয়া যায় আমাকে অবশ্যই জানাবেন। বাই।